বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আমাদের তামজিদ এন্টারপ্রাইজ একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে ব্যবসা করে আসছে। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব আমাদের যে প্রত্যেকটা গাড়ি দেখেন, ইউন্ডি সান্দি কোম্পানির এটা হলো মিনি বোরাক গাড়ি। আমরা এই গাড়িটি আজকে আসছে, আসার পরে আমরা এগুলা গাড়িগুলা ফিটিং করার চেষ্টা করছি। সুদক্ষ কারিগর দ্বারা আমরা প্রত্যেকটা বডি আমরা কন্টিনিউ ভাবে আমরা তৈরি করি। আর এখানে দেখেন আমার ঘরের ভিতরে আমার শোরুমের মাঝে অনেক গাড়ি আমার ইতিমধ্যে গাড়ি স্টকে আছে। আপনারা যারা আমাদের কাছ থেকে সান্দি কোম্পানির 5 সিটের গাড়ি অথবা সান্দি কোম্পানির 8 সিটের গাড়ি অথবা যারা সান্দি কোম্পানির বাউ সিট গাড়ি নিতে চান অথবা ইউন্ডি কোম্পানির স্টার ডয়েটো গাড়ি যারা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা গাড়ি দেখেন আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেকটা গাড়ি খুবই অরিজিনাল চায়না গাড়ি। আর আপনারা জানেন চায়না গাড়ি, মিনি বোরাক গাড়ি, সান্দি কোম্পানি গাড়িগুলো এখন দেখেন চাকাগুলা এখন পরিবর্তন আসে। হ্যাঁ, পরিবর্তন মানে তিনটা চাকা পরিবর্তন। আগে প্রত্যেকটা চাকা আসলে চেঞ্জ করে দেওয়া লাগতো, কিন্তু এখন আর চেঞ্জ করার কোনো প্রয়োজন হয় না। হ্যাঁ, আর দেখেন আমাদের আপনারা প্রত্যেকটা পার্টস আমাদের দেখলেই বুঝতে পারবেন যে এটা আসলে কি অরিজিনাল না কি কপি গাড়ি। তো দেখেন এটা হেডলাইটও কিন্তু অনেক উন্নত মানের হেডলাইট। এটা আপনার কি পাথরের যে বাল্ব, এলইডি হেডলাইট। আর দেখেন বাম্পার গুলো দেখেন। আর এই গাড়িটা তৈরি করা হচ্ছে। আর আমাদের এখানে তৈরি করা গাড়ি আছে দেখেন, এটা হলো আপনার আমাদের কিশোরগঞ্জের অঞ্চলে আমরা সান্দি কোম্পানির মিনি বোরাক গাড়ি বলি। এখানে তিনজন, এখানে ড্রাইভার সহ তিনজন, এখানে 6 জনের মতো বসতে পারে। এই গাড়িটা আমাদের কাছ থেকে যদি আপনারা নিতে যান, বর্তমানে আপনার গাড়ি দাম কিছুটা বাড়ছে। তো বাড়া সহ ভালো এক্সিট ব্যাটারি যদি আপনারা মনে করেন অরিজিনাল পরে যে কিন পাওয়ার ব্যাটারি, কিন পাওয়ার ব্যাটারিতে যদি কিনতে চান আমাদের কাছ থেকে এই গাড়িটা নিতে পারবেন 1,85,000 টাকা মূল্য, 1,85,000 টাকা মূল্য। আর যারা আপনারা দেখেন আমাদের কাছে লিথিয়াম ব্যাটারি আছে, এখানে 64 ভোল্ট 140 এম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি। আপনারা যারা লিথিয়াম ব্যাটারিতে নিতে চান এটা হলো 64 ভোল্টের। আর যেহেতু এটা ছোট গাড়ি 48 ভোল্টের গাড়ি, যদি 48 ভোল্টের গাড়ি যে লিথিয়াম ব্যাটারিতে গাড়ি নিতে চান সেই ক্ষেত্রে আপনার গাড়ির দাম চলে আসবে 2,20,000 টাকা, 2,20,000 টাকা। আর আমার এখানে দেখেন ভিতরে আরো অনেক 8 সিটের গাড়ি আছে। এখানে আসলে গাড়ি এত গাড়ি রাখছি যে আসলে দেখানোর মতো কোনো পরিস্থিতি নাই। আর এছাড়া আমাদের কাছে দেখেন আরবা কোম্পানির গাড়ি। আপনারা জানেন যে আমরা কিশোরগঞ্জের ভিতরে আমাদের তামজিদ এন্টারপ্রাইজ, আমরা আরবা গাড়ির ডিলার। আপনারা যারা আমাদের কাছ থেকে এই আরবা গাড়ি আমাদের কাছ থেকে নিতে চান, আমাদের কাছ থেকে প্রত্যেকটা গাড়ি আমরা মূল্য রাখছি পানির ব্যাটারিতে 2,60,000 টাকা, আর 10,000 টাকা আমরা ডিসকাউন্ট দিচ্ছি আপনারা গাড়ি নেওয়ার জন্য, মানে গাড়ি পিক আপ দিয়ে নেওয়ার জন্য 10,000 টাকা ডিসকাউন্ট। আর যারা লিথিয়াম ব্যাটারিতে নিতে চান 3,15,000 টাকা, আমরা লিথিয়াম ব্যাটারি সহ 15,000 টাকা ডিসকাউন্ট। আর আমাদের এছাড়াও দেখেন আমাদের কাছে অনেক মাল আছে, এখানে পলের ব্যাটারি আছে। আপনারা যারা পলের ব্যাটারি নিতে চান, আগ্রহ আছেন, অনেকেও অরিজিনাল পলের ব্যাটারি নিতে চান, আমাদের কাছ থেকে নিতে পারবেন। 64 ভোল্টের যে লিথিয়াম ব্যাটারি আমাদের কাছে, এটা হলো ডিজিডিসি ব্র্যান্ডের লিথিয়াম ব্যাটারি। আর অনেকেও আছে আপনার গিয়ে ডোইডো ব্র্যান্ডের বা কিনিয়ার ব্র্যান্ডের লিথিয়াম ব্যাটারি নিতে চান, আমাদের কাছে সব ব্র্যান্ডেরই লিথিয়াম ব্যাটারি আছে। এই প্রত্যেকটা ব্যাটারি আমরা 2 বছরের মতো গ্যারান্টি দেওয়া হয়েছে। আপনারা যারা নিবেন 2 বছরের মতো গ্যারান্টি পাবেন। আর এই ব্যাটারিটার দাম 1,25,000 টাকা দাম, 1,25,000। সাথে একটি আপনারা ডিসপ্লে পাবেন, আর একটি 20 এম্পিয়ারের একটি চার্জার পেয়ে যাবেন। আর এই চার্জারের মাধ্যমে আপনারা 6 থেকে 7 ঘন্টার ভিতরে আপনার চার্জ হয়ে যাবে। আপনারা যারা আমাদের কাছ থেকে গাড়ি নিতে চান, আপনারা অবশ্যই আমাদের শোরুমে এসে মানে গাড়ি দেখে পছন্দ করে নিবেন। আর যারা লিথিয়াম ব্যাটারি নিতে চান, আমাদের কাছ থেকে 3,000 টাকা বিকাশ করবেন, আমরা লিথিয়াম ব্যাটারি আপনাদের গন্তব্যস্থানে পাঠিয়ে দিব। আর যারা পলের কিন পাওয়ার ব্যাটারি দেখেন, অরিজিনাল পলের কিন পাওয়ার ব্যাটারি নিতে চান, আমাদের কাছ থেকে নিতে পারবেন। পাইকারি মূল্যে 14,600 টাকা। আপনার 5টা ব্যাটারি আপনার দাম পড়বো 73,000 টাকা। আপনারা এটাও 3,000 টাকা বিকাশ করবেন, আমরা ব্যাটারি পাঠিয়ে থাকবো। এই ব্যাটারিটা আপনার 6 মাস রিপ্লেস গ্যারান্টি, আর মাইলেজ পাবেন 130 থেকে 140 কিলোমিটার মতো মাইলেজ। তো আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। আমাদের দেখেন হিউজ পরিমাণের গাড়ি কালেকশন রয়েছে। আপনারা যারা অরিজিনাল চাইনা গাড়ি নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।